বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের ইমামতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরস দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছি দিয়েছি মাথার তা সিরিজ নাউজবিল্লা পড়ে আবু জাহেল উদ্বা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকরে বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকরে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাহেদিন আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাসরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে আরো 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝ রাতে নাকি বাইতুল মোকাদ্দি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বললেন আসলে কি আমার নবী এই কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মোহাম্মদ এই কথা বলেছে আবু বকর দেড়ইন কণ্ঠে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে বিশ্ব নবে খুশি হয়ে গেলেন সেয়াতে না আবু বা করার জন্য তো আগুড়ে দিলে এনার বললেন আবু বাকার লাস্তা আবু বা কার আজকে থেকে তুমি শুধু আবু বা করোন আজকে থেকে তুমি আবু বা করো সিদ্দিক সিদ্দিক সত্য গ্রহণেই সত্য প্রকাশে সত্য মানার ক্ষেত্রে আবশ্যিক কোনো আপশ্ন নাই চিল্লা এখন ঠিক কিরা শেয়াল না বললেন তুমি ফিলকিতাবি ইব্রাহিমা ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা ও নবী আপনার এই কোরআনের ভিতরে আমার খুলিলে নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যেন কোনো নবী নয় সাধারণ پیغمبر নয় আমার নবী ইব্রাহিম আলো সিদ্দিক সত্য প্রকারে আপশি এজন আল্লাহ খুশি হয় ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খলিলwattaqallahu ibrahima জিল্লায় বলেন wattaqallahu ibrahima আমি ইব্রাহিমকে খালিল বানিয়েছি খালিল মানে দোস্ত খালিল মানে কি আল্লাহ দুনিয়ার একজনের দোস্ত ডাকে কি মজার ব্যাপার কেমন লাগে তার কাছে শুনতে সুবানলা কবেন না ওনারে বানাইলেন খালিল আর বিশ্ব নবীর বানাইলেন হাবিব সুবানলা পড়ে বাপ বেটা সব নিয়ে গেছে সাইদিন ইব্রাহিম হচ্ছেন বাবা আর বিশ্ব নবী ছেলে বিশ্ব নবীর অনেক উপরের পুরুষ হচ্ছে সাইদিন ইব্রাহিম তো এটা পর্দাদানা বাবা না বিশ্বনবী বলতেন আনা দাওয়াত আবি ইব্রাহিম আমি নবীর বেনাস নাসি করো আমি তো ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল উনি যদি মক্কায় দাঁড়িয়ে দোয়া না করতেন আমার বিশ্বনবীর জন্ম হতো না সুবহানাল্লাহ পড়েন এজন্য বাবা হলো খলিল ছেলে হলো হাবিব খলিল মানে ও বন্ধু হাবিব মানে ও বন্ধু খলিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহর খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়েন তার বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয়ে মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলী আর বিষ্ণুবীর মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয়টা শুনবেন কষ্ট হচ্ছে ঘুমে ধরছে রাত তো অনেক হয়ে গেল সব্য না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারা রাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবেন বিবাহিত কারাকার আসছে দেখি ঘটনা নাকি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম মাশাআল্লাহ তো বরকতের এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা আসছে এগুলাই লোকের থেকে আবার দুই করে তুলছে না একা হাত ঠিক আছে মাসা শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দিয়ে শুরুতে বিবাহিতরা রেডি হন আমি লিল্লাহ তাকবির বলে আল্লাহ আকবর গলা ধার দিতেছে অনেকে বিবাহিতরা রেডি দেখবো কাদের পারফরমেন্স কেমন হয় বিবাহিতরা পড়েন লিল্লাহ তাকবি অনেক আওয়াজ সংখ্যায় বেশি এবার অবিবাহিতদের পালা हां अभी भाई तेरा रे देखि की अवस्था ए भाई अभी भाई तेरा दाओ लिल्लाहिल्लकबीर अल्लाह अल्लाह मिले তিনটা পড়ান লिल्लाहिल्लकबीर अल्लाह अल्लाह लिल्लाहिल्लकबीर अल्लाह अल्लाह लिल्लाहिल्लकबीर अल्लाह अल्लाह কুমটো আসে না গেসে গেসে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লা বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেজ কাটিং এ মিল সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সাইয়েদ ইব্রাহিম আর বিষ্ণু নবী চেহারা এক রকম বিশ্বনবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক আসমানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে سيدنا ইব্রাহিমের সাথে দেখা মেরাজ শেষ করে যখন সাহাবীদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কিরকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফানজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে যাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাবো আমার চেহারা দেখতে যেমন আমার বাবা سيدنا ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হয়ে রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস কাটিং এ মিল চিল্লায় কোন ঠিক কিনা দুই নম্বরে ওসুয়ায়ে হাসানা দুই নবীর ক্ষেত্রে ওসুয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে না নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্বনবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইদান ইব্রাহিমের তো সোমানাল্লাহ পড়ে তার মানে বিশ্বনবী মডেল সৈয়দানি ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটাও আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কা আল্লাহ বলেন ওসমায় হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদনা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আযমি মিনার রুসুল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন সুবহানাল্লাহ নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ ভিতরে বাপ ব্যাটা আছে না নাই কথা কাট যার নামoverline মিল হলো বাপ ব্যাটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার ইব্রাহিম বানিয়েছে বয়সক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর কয় বছর 10 বছর বয়সে আমরা লুঙ্গিই পরতাম না কথা কাট ছোট বাচ্চাদের আনার সময় এই বয়সে লুঙ্গি খুলে ফালায় না গরমকালে আসলে লুঙ্গিগুলো সব খালে সামনে থুইয়া ডুবায় গুলা লাল করে পরে বাইরে আছে না নাই কিন্তু বিশ্বনবী লঙ্গি করেন না লঙ্গি পড়ে থাকে কাবা ঘর নির্মাণের কাজ শুরু হলো বিশ্বনবী পাথর দাঁতে শুরু করলেন বিশ্বনবীর বয়সে 8 10 বছরের ছোট বাচ্চারা সবগুলো লঙ্গি খোলা কান্দি লইছে সব বাচ্চারা লঙ্গি খুলে কাধে নিয়েছে। আছে আর ওই কাদের লঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুঝতি আছে লঙ্গি কোলে কাদেরে কেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই ল

বিশ্বনবী এত লাজুক ছিলেন আলিমাদু সাদিয়া বলে পাঁচ বছর পরাই লালন পালন করলাম একদিনও কাঁদতে নাই, খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও না শুধু লজ্জা জায়গা থেকে কাপড় সরে গেলে মোহাম্মদ বিশ্বনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি ফেলে টানতেছে চাচা আবু তালের দৃশ্যটা দেখলেন কিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে মোহাম্মদ লুঙ্গি বলে কি হলো